হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। এই তো মিশালা মাছের শোল মাছ দিয়ে, কিছু শোল মাছ আছে, কিছু অন্য মাছও আছে। এটা দিয়ে রান্না করেছি। ফুলকপি কুচিয়ে নিয়েছি কুচি কুচি করে, মানে ছোট ছোট করে আর কি। আর নিয়েছিলাম আলু আর সিম। আর এখানে নুন হলুদ দিয়ে মাছটাকে আগে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে হয়ে গেছে দুই পাশে, এখন উঠিয়ে নিচ্ছে একটি পাত্রে। আর ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে, সিম আলুকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর মাছ ভাজার তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। তারপরে অনবরত নেড়েচেড়ে এটাকে ভালো করে কালারটা চেঞ্জ করে নিয়েছি। এখানে আমি স্বাদমতো লবণ আর হলুদের পরি দিয়ে দিয়েছি। তারপরে এটাকে আমি রসুন থেতো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন। তো এখানে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যদিও লবণ আর হলুদের দেওয়াটা কিছুটা স্কিপ হয়ে গেছে, তো আমি লবণ আর হলুদটা দিয়েছি। দেওয়ার পরে এখানে শুকনো লঙ্কাটাও দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। তেলটা ছড়িয়ে পড়ছে। এ পর্যায়ে আমি আদা জিরা পেস্টটা দিয়ে দিলাম। তারপরে আবার অনবরত নেড়ে চেড়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। তো মশলাগুলো যাতে লেগে না যায় এজন্য মশলা ধোয়া বাটি থেকে একটু জলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নাড়াচাড়া করে একটু তেলটা ছড়িয়ে পড়লেই এখানে আগে থেকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি ফুলকপি, আলু আর সিম, সব মিলিয়ে এই রান্নাটা হবে। সব সময় তো আমরা একঘেয়েমি ফুলকপি আলুর তরকারি খেয়েই থাকি, তো একটু ব্যতিক্রমভাবে একটু রান্না করলাম। ছোট ছোট করে ফুলকপি, ছোট ছোট করে আলু আর সিমগুলোকে নিয়ে ভালোভাবে মাছ দিয়ে একটু কষা কষা তরকারি। অল্প পরিমাণ জল দিয়ে সিম আলুগুলো আর ফুলকপিকে ঢেকে দিয়েছিলাম। দেখার পরে এই তো মশলাগুলো লেগে গেছে একদম। ঢাকনা উঠিয়ে এটাকে ভালোভাবে এখন নাড়াচাড়া করে একটু ভেজে ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি। তারপর এখানে ভালো করে তেলটা একটু সবজি থেকে সরিয়ে পড়লেই আমি দিয়ে দিব পরিমাণ মতন জল। এজন্য ভালো করে এটাকে ভেজে নিতে হবে। ভাজা ভাজা টাইপের করে নিয়েছি। এখানে জল অ্যাড করে দিয়েছি। তারপর এটাকে ফোটানোর অবধি আমি ওয়েট করব। ভালোভাবে ফুটে উঠলে এটাকে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখানে ভালোভাবে ফুটে উঠেছে, এখন মাছগুলোকে আমি দিয়ে দিব। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই পাশে থেকো। মাছগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে ফুটে উঠলে এটাকে ঘন হয়ে আসলে তরকারিটা একটু মাখো মাখো টাইপের হবে। একটি পাত্রে আমি নামিয়ে নিয়েছি। তো আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন। আশা করি একটু ভিন্ন রকমভাবে রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, ভালো থাকবেন।